আসসালামু আলাইকুম। প্রাইমারি শিক্ষক নিয়োগ চাকরিটার জন্য সিরিয়াসলি যারা পড়াশোনা শুরু করেছেন, আপনাদের এই চাকরিটা নিশ্চিতকরণের জন্য যে কয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আছে তার মধ্যে অন্যতম বিষয় হলো, এখানে যে কয়টি বিষয় আছে প্রত্যেকটা বিষয়ের সিলেবাসভুক্ত গুরুত্বপূর্ণ তথ্য সম্ভার আয়ত্ত করা। দ্বিতীয়ত, এই নিয়োগ পরীক্ষার বিগত প্রশ্নসমূহ এবং অন্যান্য বিসিএস সহ অন্যান্য নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা নেওয়া। তৃতীয়ত, প্রস্তুতির পারফেকশনের জন্য পর্যাপ্ত মডেল টেস্ট দেয়া। সহজে আপনার প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে অনলাইন কোর্সে আমরা দিচ্ছি সর্বাধিক লাইভ ইন্টারেক্টিভ ক্লাস, শতভাগ বিসিএস ক্যাডার শিক্ষকগণ সিলেবাসের প্রত্যেকটা টপিককে বিশ্লেষণ ভিত্তিক বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস সহ গুছিয়ে নিয়মিত ক্লাসগুলো নিচ্ছেন। প্রত্যেকটা ক্লাসের জন্য তথ্যবহুল বিশুদ্ধ লেকচার শিট, প্রত্যেকটা শিটের উপর আলাদা নিয়মিত একটা মিনি টেস্ট, সিলেবাসের বেসিক তথ্য সম্ভার, প্রাইমারি বিগত প্রশ্ন, বিসিএস ও অন্যান্য পরীক্ষার বিগত প্রশ্ন সহ আপনার টোটাল সিলেবাসটাকে তিন থেকে পাঁচবার রিভাইজ করবার মতো স্মার্ট একটা এক্সাম পদ্ধতি আমরা এই কোর্সে রেখেছি। প্রতি সপ্তাহে আশি নাম্বারের একটা সাবজেক্ট টেস্ট হচ্ছে। এভাবে সাবজেক্ট টেস্ট, প্রিভিয়াস কোয়েশ্চেন গুলোর জন্য কোয়েশ্চেন রিভিউ টেস্ট এবং চূড়ান্ত মডেল টেস্ট সহ ফাইনাল পরীক্ষা পর্যন্ত লাইভ ক্লাস, পরীক্ষা এবং সলভ ক্লাসের মাধ্যমে আপনার প্রস্তুতিটাকে গুছিয়ে দেওয়া হচ্ছে। আমাদের এই প্ল্যাটফর্মে বিগত সেশনগুলোতে দেশের যে কোনো প্ল্যাটফর্মের তুলনায় সর্বাধিক সাকসেস রেকর্ড রয়েছে। আমরা আশা করব এবছর আমরা আমাদের নিজেদের অতীত রেকর্ডকে ছাপিয়ে যাব ইনশাআল্লাহ। সর্বাধিক ফিচার সমৃদ্ধ এই কোর্সটাতে জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন লিংকে বিস্তারিত জেনে নিন।